ওই কি রে, ওই কি রে?
Editing editing editing, rasmalai editing, rasmalai, মধু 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 এডিটিং।
ধরেন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে একটা ছবি দেখলেন, কিন্তু ছবির মুখ মাস্ক দিয়ে ঢাকা। ভাবছেন যদি মাস্ক সরিয়ে পুরো মুখ দেখা যেত, কিন্তু মাস্ক সরাতে পারছেন না। চিন্তা নেই, আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে মোবাইল দিয়ে ছবির মাস্ক রিমুভ করবেন, কিন্তু কেউ খারাপ কাজে ইউজ করবেন না। আমি সোহান, আপনারা দেখতেছেন Sohan editor ইউটিউব চ্যানেল। এখানে মোবাইল এডিটিং সম্পর্কিত দারুণ টিপস শেয়ার করা হয়, তাই যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন শুরু করা যাক। অলরাইট, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে, তার মাধ্যমে ছবি থেকে মাস্ক রিমুভ করবো। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, দেন নিচে সার্চে ক্লিক করবেন, উপর থেকে সার্চে ক্লিক করে ম্যাজিক ইরেজার লিখে সার্চ করবেন। দেন এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। লোগোটি খেয়াল করুন, এই লোগোটি দেখে ইনস্টল করবেন। এই অ্যাপটি বর্তমানে খুব জনপ্রিয় একটি অ্যাপ ফটো এডিট করার জন্য। আমার ইনস্টল আছে, সরাসরি আমি ওপেন করতেছি। অ্যাপটি ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। যদি পারমিশন চায় পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অনেকগুলো টুল পাবেন। আপনি দেখবেন এখানে এআই ফিল নামে একটা টুল রয়েছে, এই টুলের উপর ক্লিক করবেন। দেন আপনার গ্যালারিতে থাকা সবগুলো ছবি দেখাবে। আপনি যে ছবির মাস্ক রিমুভ করতে চান সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। আমি একটা ছবি সিলেক্ট করতেছি, দেখেন এই ছবিটি সিলেক্ট করলাম, মাস্ক পড়া, এই ছবিটা থেকে মাস্ক রিমুভ করব। তো এই নিচ থেকে দেখবেন ব্রাশ হয়েছে, ব্রাশটা ছোটো বড় করে নেবেন। দেন যতটুকু ইমোজি বা মাস্ক রয়েছে ওইদিকে ব্রাশ করবেন। আমি ব্রাশ করতেছি, ব্রাশ করা হয়ে গেল। দেন নিচে দেখবেন একটা প্রম্পট লেখা সিস্টেম আছে, এই প্রম্পট লেখার উপর, এই লেখা সিস্টেমের উপর ক্লিক করবেন। দেন এখানে লিখবেন ওপেন ফেস, ওপেন ফেসই লিখবেন, অন্য কিছু লিখলে কিন্তু হবে না, আমি যেভাবে দেখাইতেছি সেভাবে দেখবেন। দেন এখানে লিখবেন ফিল নামে একটা টুল আছে, এই ফিলের উপরে ক্লিক করবেন। দেখবেন অটোমেটিক এই ম্যাজিকটা দেখতে পাবেন যে মাস্কটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন একদম ইজিলি মাস্কটা রিমুভ হয়ে গেল। তো দেখেন আপনারা চাইলে অনেকগুলো করতে পারবেন। যদি ভালো না লাগে দেখবেন, যদি একটু অন্যরকম লাগে তাহলে আবার এই প্লাস এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আরও কয়েকটা দিতেছে। সেমি ফেস, কিন্তু একটু ভিন্নতা হালকা পাতলা রয়েছে। এখান থেকে যে ছবিটা ভালো লাগে সেই ছবির উপর ক্লিক করে নিচ থেকে টিক মার্কে ক্লিক করবেন। এখন আপনাদের বিফোর আর আফটারটা দেখাই। দেখেন বিফোর এবং আফটার, বিফোর আফটার দেখতে পারতেছেন যে ছবির মাস্কটা রিমুভ হয়ে গেল। এবার উপর থেকে নেক্সটে ক্লিক করবেন। দেন গ্যালারিতে সেভ করার জন্য উপর থেকে সেভে ক্লিক করবেন, তাহলে দেখবেন ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর ম্যাজিক ইরেজার প্রো অ্যাপ লাগলে আমার টেলিগ্রাম চ্যানেল ভিজিট করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও বড় করবো না, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।